আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য তেলের মধ্যে আগেই পেঁয়াজটা নিয়ে নিয়েছি আর সব ধরনের মশলাগুলো একসঙ্গে নিয়ে নিলাম। আর এই মশলার মধ্যে কি কি মশলা দিলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি হচ্ছে এখানে আদা রসুন বাটা, গোলমরিচ ছিল, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তার সঙ্গে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দেওয়ার পরে লাস্টে আমি হচ্ছে চুই ঝাল ছিল, চুই ঝালও দিয়ে দিলাম। যেহেতু আমি গরুর মাংস রান্না করবো, একটু চুই ঝাল না দিলে কি হয়, তার জন্য একটু চুই ঝালটাও দিয়ে দিলাম। গরুর মাংসটা আমি আগেই সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মশলাগুলো ভালোভাবে কষালাম। কষানোর পরে সব মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে এগুলো নাড়াচাড়া করে নেব। আর শুক্রবারে আসলে একটু অন্যরকম রান্না করা হয়, আর একটু বেশি করে মাংস রান্না করে রাখলেও অনেক সময় ভালো হয়। আর আমাদের পরিবারের আসলে জনসংখ্যা অনেক কম। আমি অনেক সময় মাংস রান্না করলে একটু বেশি করে রান্না করে অনেক সময় রেখে দিই বক্সে করে, আবার হঠাৎ করে কোনো মেহমান আসলে বের করে দেয়া যায়। এই জন্য সবসময় মাংস রান্না করতে গেলে একটু অনেক সময় আমি গরুর মাংসটা বিশেষ করে একটু রেখে দিই বক্সে করে। আর মুরগিটা আসলে ফ্রিজে রেখে দিলে অতটা ভালো থাকে না, ভালোও লাগে না। এজন্য গরুর মাংসটা আর বেশি করে রান্না করলেও অনেক ভালো লাগে। সব মশলা মাখানোর পরে এখানে একটুখানি নাড়াচাড়া করে সুন্দর করে ছেট করে রেখে দিচ্ছি যে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, কারণ মাংসটা রান্না করতে গেলে আসলে অনেক টাইম লাগে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ভিডিও আমার সামনে যদি আসে আমি একটা লাইক, কমেন্ট অবশ্যই করি। যে যত ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তার তত ফলোয়ার বাড়বে, এটা সত্যি। আর এটা আমিও প্রমাণিত যে লাইক কমেন্ট করলে অনেক ফলোয়ার বাড়ে। তারপরে মাংসটা ভালোভাবে কষানো একটু পরপরে নাড়াচাড়া করছি, কারণ মাংসটা কষানো হয়ে গেলে আমি পাশে গরম পানি দিয়ে রাখছি, ঠিক গরম পানি দিয়ে দেব। আর মাংসের মধ্যে গরম পানি দিলে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। আর আমি কেন জানি রান্না করতে গেলে সবসময় লবণ চাখি, এটা আমার অনেক অভ্যাস। আপনারাও কি তাই করেন আমার মতো? এখানে আমি গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে সুন্দরভাবে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন আমি গরম পানি দিলাম একদম কালারটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আমার কাছে মনে হচ্ছিলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গরুর মাংসের ঝোল ঝোল আমার কাছে খুবই ভালো লাগে। গরুর মাংসের ঝোলটাই আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।